হ্যালো ফ্রেন্ড, তো আমরা বেরিয়ে পড়েছি আইপিএল দেখতে ইডেন গার্ডেন কলকাতার। তো এই দেখো, আমি, মেয়ে, হাজব্যান্ড তিনজনেই যাচ্ছি ইডেন গার্ডেনে। তো এটার জন্য মেয়েকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা। ও না জোর করলে আমরা হয়তো যেতেই পারতাম না। তো দেখো, এইখানে আমরা লঞ্চে উঠে পড়েছি যথারীতি, আর ভীষণ মজা হয়েছে বন্ধুরা, কি বলবো, এত মজা হয়েছে। তো আমরা লঞ্চ থেকে নেমে দেখো রাস্তায় নেমে পড়েছি। তার আমার মেয়ে কিনে নিয়েছে হচ্ছে গুজরাট টাইটান্সের জার্সি। আমার মেয়ে হচ্ছে গুজরাটের ফ্যান। আমার মেয়ে গুজরাটের ফ্যান বলবো না ঠিক, ও হচ্ছে শুভমান গিলের ফ্যান। এখনকার ছেলেমেয়েরা জানো তো স্কুলে পড়ে, আর শুভমান গিল হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ আর কি, কি বলবো। তো গুজরাটের ফ্যান। আর এই দেখো স্টেডিয়াম, এটা এখনও স্টেডিয়ামে ঢুকিনি, আর অনেকটা বড় এরিয়া তো পুলিশদের জিজ্ঞেস করে করে টিকিট কোন ইয়েতে ঢুকবো। দেখো আমি হচ্ছি নাইট রাইডার্সের ফ্যান। অ্যাকচুয়ালি আমিও নাইটের ফ্যান নই, আমি হচ্ছি শাহরুখ খানের ফ্যান। সেই জন্য আমার মেয়ে হচ্ছে শুভমান গিলের ফ্যান, আমি শাহরুখ খানের ফ্যান। সেই জন্য যে যার ফ্যান সেই দলকেই আমরা সাপোর্ট করব। আর আমার বর তো কলকাতাকে অবভিয়াসলি সাপোর্ট করবে, যেহেতু আমরা কলকাতাবাসী আর কি। যতই আমরা মানে বর্ধমানে মেমারিতে থাকি না, অ্যাকচুয়ালি আমরা কলকাতাবাসী, আমাদের ধরতে হবে। তো দেখো মানে সব এখানে তো সবাই বলতে গেলে কলকাতারই সাপোর্টার, কেউ আর গুজরাটের সাপোর্টার নয়। ওই একটা দুটো চুটকো ছাটকা আমার মেয়েদের মতন যারা বাচ্চা মেয়ে তা ছেলে মেয়ে তারাই দেখছি গুজরাটের ফ্যান। হ্যাঁ, বেশিরভাগ দেখছি বাচ্চা ছেলে মেয়েরা গুজরাটের ফ্যান, আর সবাই মানে গিলের ফ্যান, সেই জন্যই আর কি দেখছি। শুভমান গিল একটা ইয়াং জেনারেশনের একটা ইয়াং ছেলে, হ্যাঁ, আর দুর্দান্ত খেলেছে কিন্তু। এ দেখো আমরা পুরো চলে গেছি স্টেডিয়ামের সামনে। তো আমাদের গেট নাম্বার ছিল চোদ্দো পনেরো। তো সেইখান দিয়ে এবার সবাইকে জিজ্ঞেস করতে হচ্ছে পুলিশদের কোন গেটটা। আর অনেকটা হাঁটা বন্ধুরা, অনেক বড় স্টেডিয়ামটা তো, আর অনেক গেট আছে। তো এইখানে আমরা ঢুকে পড়েছি, এই এই হচ্ছে মেন গেটটা। এ দেখো জার্সি মানে ফ্ল্যাগ সব নিয়ে নিয়েছে, আমিও ফ্ল্যাগ নিয়েছি, আর মাথায় ফেট্টিও বেঁধেছিলাম, কিন্তু আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো, তো সেই জন্য ফেট্টিটা আমার বরকে দিয়ে দিয়েছি। আর আমি তো গালে কি লিখেছি জানো বন্ধুরা, এসআরকে লিখেছি একটা গালে, আর একটা গালে লিখেছি কে কে আর, আর আমার মেয়ে গুজরাট লিখেছে। আর কি বলবো, দেখো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মানে হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে, মানে আর ভালো লাগছে না এত জার্নি করে এসে। হ্যাঁ, লঞ্চে ধরো চেপেছি, ওখান থেকে এসে আবার এতটা হাঁটা, আর গেট খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে অনেকটা তো খুঁজতে হচ্ছে, জিজ্ঞেস করতে হচ্ছে। তো যাই হোক, মানে আর কিন্তু সত্যি করে বলছি, প্রথমে ভেবেছিলাম যাব না, রাত্রিরে খেলা ভীষণ ভয় করছে, সাড়ে সাতটা থেকে খেলা, বাড়ি আসতে পারবো না, সারা রাত স্টেশনে কাটাতে হবে। কিন্তু গিয়ে এত মজা হয়েছে, এত মজা হয়েছে। মেয়েকে তো খুব বকাবকি করেছিলাম যাব না যাব না করে, জোর করে আমার মেয়ে শুধু শুভমান গিলকে দেখার জন্য। তো যাই হোক, মেয়ের স্বপ্ন পূরণ হয়েছে, ওইটুকু একটা মেয়ে, ওর তো স্বপ্ন পূরণ হয়ে গেল, শুভমান গিলকে দেখতে পেয়ে গেল। হ্যাঁ, তো আর কি বলবো, সত্যি করে সামনে থেকে দেখলাম একদম একদম। আমরা তো কি কে ওয়ান ব্লক নাকি জানি না, দেড় হাজার টাকার টিকিটটা কেটেছিলাম, সামনে বসে দারুণ মজা হয়েছে, একদম ভালো করে ফুলফিলভাবে খেলা দেখতে পেয়েছি। আর ওই তো একটাই দুঃখ, আমি শাহরুখ খানকে দেখতে পেলাম না। দেখো এসআরকে লিখে দেখেছো? দেখো আমারও এখন যদি আমি এখন এই বয়সে যদি পাগলামো করি তাহলে আমার মেয়ে তো আমার দেখে করবেই। ওর বাবা বলে তোমার পাগলামোর জন্যই তো আমার মেয়েও এরকম পাগলামো করে, তুমি এত সবসময় শাহরুখ খান শাহরুখ খান করো, ও তো শুভমান গিল করবে। ওই দেখো মুখ পড়া শুভমান গিল। আর দুর্দান্ত খেলেছে মায়েরই বস, সত্যি এলেম আছে সত্যি, কেন ইয়াং জেনারেশনের ক্রাশ হবে না, দারুণ খেলেছে, নব্বই রান করেছে। একটাই আমার মেয়ে আফসোস থেকে গেল, বললো মা আমি এলাম আর দশ রান করলেই তো হয়ে যেত সেঞ্চুরিটা, একটু ভালো করতাম। আর প্র্যাকটিস করা থেকে শুরু করে পুরো খেলা পুরো দেখেছি। আর পুরো স্টেডিয়াম দেখো মনে হচ্ছে যেন নকুলদানা ছড়ানো, পুরো স্টেডিয়াম ভর্তি। কিন্তু একটা দুঃখ আমাদের থেকে গেল, আমাদের কে কে আর জিততে পারলো না। আর কি করা যাবে, কলকাতাবাসী আমরা মন খারাপ হয়ে রইলাম। কিন্তু একটা খুশি যে আমার মেয়ে গুজরাট টাইটানের ফ্যান, শুভমান গিলের ফ্যান, আমার মেয়ে তো জিতেছে, এতেই আমরা অনেক খুশি। আমার মেয়ে জিতলেই হলো, আমরা না জিতলেই হলো। আর আমার তো সবথেকে বড় দুঃখ, আমি যাকেই দেখতে গেলাম তাকেই দেখতে পেলাম না, সেটা হচ্ছে শাহরুখ খানকে। যদিও জানি ওটা ধরা ছোঁয়ার বাইরে, ও দেখো ওই অত দূরে বসে, ওখান থেকে যদিও দেখতে পেতাম না, তাহলেও তবু তো জানতাম যে কলকাতায় শাহরুখ খান এসেছে আর আমিও আছি। আর কী করব, দেখতে পেলাম না। তো আমার মেয়ে বলছে মা এমন ক্রাশ করা দরকার যাকে মানুষ দেখতে পাবে, এমন ক্রাশ করা উচিত নয় যাকে দেখতেই পাবে না তুমি, তুমি এমন একজনকে ক্রাশ করেছো যে সবার ওপরে, তাকে তুমি দেখতেই পাবে না। আর কি করা যাবে বলো। তবু খেলা দেখতে গিয়ে ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি, ভীষণ চেঁচামেচি করেছি। যখন ছয় চার বলছে, তারপরে সব সময় তো কে কে আরেরই নাম করছে, যেহেতু এটা কলকাতাবাসী, কলকাতার খেলা, সব সময় কে কে আরের গানটা বাজছে, কে কে আরের মিউজিক বাজছে, গান বাজছে, আর ছয় চার মারছে যখন আউট হচ্ছে, মানে ভীষণ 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 মজা হয়েছে সত্যি। মেয়ের জোর জোর করে নিয়ে গেল, মেয়ে জোর করে টিকিট কাটিয়েছে বলেই আমরা এত মজাটা করতে পারলাম। এ দেখো যখন ছয় মারছে বা চার মারছে সেই তখন এই উল্লাস, বা কেউ আউট হচ্ছে, এখন মনে পড়ছে না, যাই হোক। তো যাই হোক, তোমরা কে কে গিয়েছিলো গিয়েছিলে আর কি তোমার ইয়েতে ইডেন গার্ডেনে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবুও যাই হোক, অনেক জায়গায় তো লোকে বেড়াতে যায়, আমরা তবু ইডেনটা দেখতে পেলাম, ইডেন গার্ডেনটা সবাই তো দেখতে পায় না। দেখো বাপ বেটি মিলে মাথায় দুজনে দুটো দলের ফেট্টি পরে বসে আছে, কি বলবো আর। তো যাই হোক, কিন্তু একটাই দুঃখ, আমরা হেরে বাড়ি চলে এলাম। আর কি করা যাবে বলো, না খেলতে পারলে আর কি করা যাবে। তো বাড়ি এলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর যখন আসার পথেও লঞ্চে বসেছি, লঞ্চে তো পা রাখার জায়গা নেই, এত ভিড় এত ভিড়, মানে কি বলবো, গরমে শরীর অস্বস্তি হচ্ছিলো। তারপরে সারা রাত ধরে প্ল্যাটফর্মে রইলাম, ভোরবেলা ট্রেন চেপে বাড়ি এলাম। আর সারাদিন ঘুম আর ঘুম, কী কষ্ট হয়েছে কি বলবো, মানে খেলা দেখতে গিয়ে কষ্ট হয়নি, বাড়ি এসে ঘুম ঘুম থেকে উঠতে হচ্ছে সেটাই কষ্ট। তো দেখো এরপর আর দারুণ খেলেছে সত্যি শুভমান গিল, একদম পুরো খেলাটাকে টেনে নিয়ে গেছে, পুরো নব্বই রান করা চারটিখানে ব্যাপার না।
তো যখন উনচল্লিশ রানে আমরা আমাদের কলকাতা হেরেছে, সবাই যারা খেলা দেখেছে তারা তো সবাই জানো, আমরা তো সামনে থেকে দেখে এলাম। তো যখন মানে হেরে গেল আর কি, বুঝতেই পারছে যখন আর হেরে যাব, তখন হাফ মানে মাঠ খালি হয়ে গেছে, পুরো মানে স্টেডিয়াম পুরো ফাঁকা হয়ে গেছে আর কি। যাই হোক, আর এখানে প্রচুর পুলিশ, কোনো রকম বাইরে থেকে কোনো খাবার নেওয়া যাবে না, প্রচুর চেকিং হচ্ছে। আর যা কিছু আমরা জলও ভেতরে কিনেছিলাম, ছ প্যাকেট জল কিনলাম ভেতর থেকে, কোল্ড ড্রিঙ্কস কিনলাম, সব ওখান থেকেই কিনে খেতে হয়েছে। আর রাত্রিরে আসার সময় তো আমরা হাওড়া প্ল্যাটফর্মে খেয়েছি খাবার দাবার যা খাওয়া। তো এই দেখো বল করছে, ব্যাট করছে, এবার মনে হয় নাইট নাইট নাইটরা প্রথমে টসে জিতলো, কিন্তু ওরা টসে জেতার পর ওরা ডিসাইড করলো যে ওরা নাকি ফিল্ডিং খাটবে আর গুজরাট ব্যাট করবে। আর এই হচ্ছে গুজরাটের চেয়ার লিডার, মোট ছটা চেয়ার লিডার আছে দেখলাম। এখানে গুজরাটের চেয়ার লিডার আছে, আর ওই পিছনেও আছে গুজরাটের, মানে তিনটে তিনটে ছটা মেয়ে। আর নাইটের সাইডে আছে, নাইটের ওই বাঁদিকের সাইডে আছে, আমরা তুলিনি কো, সবসময় নাচ কোচ করছে আর কি তুলবো। আর মোট ছটা দেখলাম চেয়ার লিডার আছে, যখনই যে দলই ইয়ে করছে নাচছে ওরা আর কি। বেশ ভালোই লাগলো, খুবই মজা হলো, আনন্দ হলো। বলা বলি কথা কি, আর লাইফে সবসময় একটু এনজয়মেন্টও দরকার একটু, তাই না? যাকে মেয়ের স্বপ্ন পূরণ হয়েছে, মেয়ের খুশি হয়েছে, এটাই ভালো। এইটুকু বয়সে ওর স্বপ্ন পূরণ হলো, কিন্তু আমার কিছুই হচ্ছে না আর কি। কী আর বলবো তোমাদের বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। এই যে শুভমান গিলকে মানে সবসময় ক্যাপচার করছে ও। আর সত্যি বলা বলি করতে গেলে একদম সামনে থেকে দেখেছি, এত ভালো লেগেছে যে কি বলবো। এই দেখো এবার আমরা হারার পালা, মানে আমরা হেরে গেছি অলরেডি। তো এখান দিয়ে সবাইকার মানে খেলা হয়ে যাওয়ার পর ওদের আর কি এইসব যে গিফট টিফটগুলো দেয় বা ইয়েগুলো করে না, সেই সবগুলো আর কি বলছে। তো দেখো এরপর দেখো স্টেডিয়ামটা তোমাদের দেখাচ্ছে, দেখো সব ফাঁকা হয়ে গেছে, দেখেছো? যখনই দেখছে হেরে গেছি ফাঁকা হয়ে গেছে। তো এরপর আমরা আবার লঞ্চে বাড়ির পরে চলে এসেছি। আর এত গরম কি বলবো। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর দেখো লঞ্চ থেকে নেমে একটুখানি বসেছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে আর উঠতে ইচ্ছা করছে না। তো ভালো থেকো সবাই, টাটা বাই বাই। এখানে ভিডিওটা এন্ড করলাম। তো কি বলবো, করবো লড়বো জিতবো রে বলতে পারছি না, করবো লড়বো হেরে গেলাম। Tata bye bye.